আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Cattle Health এমন একটি চ্যানেল যে চ্যানেলটি আপনাকে সচেতনতা, জ্ঞান অর্জন এবং প্রশিক্ষিত হওয়ার জন্য ইন্সপায়ার করে। আজকে আপনাদের জন্য ভেরি ইন্টারেস্টিং পার্ট রেখে দিয়েছি। খুব সংক্ষেপে আলোচনাগুলো, মেন আলোচনা শুরু করার আগে ব্যর্থতা এবং সফলতার কিছু ফুটেজ আমি আপনাদের দেখাবো। সো প্রথম ফুটেজটি আমরা দেখতে পাচ্ছি 35 লক্ষ টাকা লস ষাঁড় গরু পালন করে। তারপর যদি দেখি গরুর খামার করে 40 লাখ টাকা লস। প্রবাসীরা দয়া করে ভিডিওটি একবার দেখুন, তারপর খামার করুন। পর 6 লাখ টাকা লস হচ্ছে যেসব ভুলের কারণে। খামারে লস 5 লক্ষ টাকা, 12 লক্ষ টাকা লস, যেভাবে ঘুরে দাঁড়ালেন। এখন আমরা দেখতে পাচ্ছি সফলতার ফুটেজ। ইতালি যেতে ব্যর্থ, গরুর খামার করে সফল নজরুল। এই বয়সেই কোটি টাকার খামার মালিক। খামার করে লাভ, গাড়ি বাড়ি ব্যবসা, খামারে মাসিক আয় 60,000 টাকা। খামার কিভাবে করবেন প্রশ্ন রেখে দিছে আপনার জন্য। 12টি দিয়ে শুরু করে 160টি গরুর মালিক। সো এরকম অসংখ্য সফলতা এবং ব্যর্থতার গল্প আমরা জানি। লস করবেন, লাভ করবেন, ডাজ not fact. আচ্ছা, ব্যবসায় লাভ লস থাকবেই, আর যে ব্যবসায় লাভ লস নাই সেটা তো আমরা আসলে ব্যবসা বলতে পারি না। সো এখানে আমার প্রশ্ন হচ্ছে যে ঠিক আছে আপনি লস করবেন, বাট এমন লস করেন না। অনেক বেশি বকবক করে ফেললাম। সো এখন আমরা মেন আলোচনায় চলে আসলাম। সো আপনারা দেখতে পাচ্ছেন স্মার্ট খামারি রিস্ক কম লাভ বেশি। ধারাবাহিকভাবে আমি এটা আসলে ছোট্ট ছোট্ট করে প্রতিদিন আমি যেভাবে পারি আপনাদের সাথে আলোচনা করতেছি, যদিও আমার সময় আসলে খুব কম বা সেরকম আসলে প্রিপারেশন নেই। জার্সি এবং ফ্রিজিয়ান ডেয়ারি ফার্মিংয়ের চূড়ান্ত গাইড, এগুলো আসলে আমি আলোচনা করতে পারি নাই সময় শর্টের কারণে। আর আজকে যে আলোচনাটা হবে, আমি যেখান থেকে ছাড়ছিলাম গত পর্বের যে আলোচনা, সেখান থেকে আমি আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ। সো আমি একটু নিচ দিকে যাই। গত পর্বের আলোচনা ছিল বাঁচতে চান না মরতে চান। আমাদের আলোচনা এই পর্যন্ত ছিল, ধারাবাহিকভাবে চলবে এই পর্যন্ত ছিল। তো আজকে আমরা এখান থেকে আলোচনাটা শুরু করতেছি। আর প্রথম পর্ব যারা দেখেননি অবশ্যই আপনারা দেখে নেবেন, না হলে আপনার এই পর্বটা আপনারা আসলে বুঝতে পারবেন না। দুটা দিয়ে শুরু করবেন, কারণ আপনি নতুন, খামার বিষয়ে প্র্যাকটিক্যালি জ্ঞান অল্প, গরু বিষয়ে তো নেই বললেই চলে। আপনি জানেন না জ্বর আসলে কি, গরুর রোগ কি না, কেন গরুর জ্বর আসে, হাড্ডি জ্বর কাকে বলে বা অ্যানাপ্লাজমোসিস যেটা। আপনি জানেন না গরুর কৃমি কত ধরনের আছে, কোন ধরনের কৃমির উপদ্রবে গরু হঠাৎ মারা যেতে পারে। আপনি জানেন মুখস্থবিদ্যা, গরুকে 3 মাস পর পর কৃমির ডোজ দেওয়া লাগে, আসলেই কি তাই? 3 মাস পর পর প্রশ্ন রেখে দিলাম। আপনি জানেন না কৃমি হলো গরুর ডায়াবেটিস রোগ। আপনি জানেন না দানাদার খাবার না বাড়িয়ে কম খরচে কিভাবে প্রাকৃতিক উপায়ে গরুর দুধ বাড়ানো যেতে পারে। আপনারা বইয়ের ভাষায় আলোচনা করলে খুব একটা বুঝতে পারেন না, সেজন্য নিজের ভাষায় আলোচনা করতেছি। আপনি জানেন না ভাই ইত্যাদি ইত্যাদি কত কি ও কয়টা বলবো।
সুপ্রিয় দর্শক, এই ভাষা কিন্তু আমার দুটা দিয়ে শুরু করবেন, কারণ আপনি জানেন তো, ভুলে গেলে চলবে। ছোট্ট ছোট্ট বালুকোনা বিন্দু বিন্দু কি গড়ে তোলে মহাদেশ সাগর অতল। যে কোনো বিজনেস করার ক্ষেত্রে বিজনেস স্ট্র্যাটেজি কি প্রশ্ন রেখে দিলাম। আমার বিজনেস স্ট্র্যাটেজির 7 নম্বর পয়েন্ট থেকে জাস্ট একটা বলবো, সেটা হলো ফেলো ক্রিয়েশন। আমি আপনাকে এমন দুটি গাভী সিলেক্ট করে দিয়েছি যা সত্যি আপনার জন্য পাওয়ারফুল। টুকিটাকি ভুল হলেও সমস্যা নেই, দেশি গরুর মতোই চালিয়ে নিতে পারবেন। আপনি শিখতে শিখতে ইনশাআল্লাহ উন্নতির দিকে অগ্রসর হতে থাকবেন, ধারাবাহিকভাবে চলতে থাকবে। আর সময় পেলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সচেতন হয়ে জ্ঞান অর্জন করে খামার করুন, অবশ্যই লাভবান হবেন ইনশাআল্লাহ।